রিয়া ছিল এক গ্রামের মেয়ে। সে খুবই চুপচাপ স্বভাবের ছিল, কারণ তার কোনো বন্ধু ছিল না। প্রতিদিন বিকেলে সে একা একা গ্রামের পাশের আমবাগানে গিয়ে বসে থাকত। একদিন রিয়া গাছের নিচে বসে থাকলে হঠাৎ আকাশের আলো ঝলমল করে উঠল। আলোয় ভেসে এলো এক সুন্দর পরী। পরীর নাম ছিল তিয়ারা। তিয়ারা রিয়াকে দেখে মিষ্টি হেসে বলল, তুমি কেন একা বসে আছো? রিয়া মাথা নিচু করে বলল, আমার কোনো বন্ধু নেই, তাই একাই বসে থাকি। তিয়ারা হেসে বলল, চলো, আজ আমি তোমাকে এক জাদুকরী রাজ্যে নিয়ে যাব। পরী তার জাদুর ছড়ি ঘুরাতেই রিয়া নিজেকে আকাশে উড়তে দেখল। তারা উড়ে চলে গেল এক মেঘের রাজ্যে, যেখানে তুলোর মতো নরম মেঘের বিছানা ছিল। সেখানে ছোট ছোট মেঘ পরীরা ছিল, তারা খেলা করছিল আর আনন্দ করছিল। রিয়া তাদের সাথে লাফালাফি করল, মেঘ দিয়ে স্লাইড বানিয়ে খেলল আর অনেক মজা করল। তারপর তারা ফিরে এলো আমবাগানে। তিয়ারা আমগাছ থেকে পাকা রসালো আম পেড়ে রিয়াকে দিল। রিয়া মজা করে আম খেতে লাগল। শেষ বিকেলে পরী বলল, তুমি একা থাকো কেন? তোমার গ্রামেই অনেক শিশু আছে, তুমি তাদের সাথে মিশে দেখো, তোমার অনেক বন্ধু হয়ে যাবে। রিয়া হাসল। সে বুঝতে পারল, শুধু নিজের মনের মধ্যে একাকিত্ব রেখে দিলে বন্ধুত্ব আসবে না। পরী বিদায় জানিয়ে আকাশের দিকে উড়ে গেল। রিয়া খুশি মনে বাড়ি ফিরে গেল এবং ঠিক করল, সে আর একা থাকবে না, সে নতুন বন্ধু বানাবে আর সবাইকে নিয়ে মজা করবে। গল্পটি আপনার কেমন লাগল কমেন্টে আপনার মতামত জানান। গল্পটি ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।